আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমাদের আজকের তরকারি আমাদের আজকের তরকারি মুরগির মাংস ভুনা করেছি। আমি মুরগির মাংস এভাবে করে শুকনো শুকনো করে ভুনা করে থাকি। মুরগির মাংস ভুনা করেছি, সাথে রয়েছে ডাটা দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করেছি। আমাদের আজকের তরকারি সাথে রয়েছে ডাঁটার শাকের ভর্তা, রসুন দিয়ে, কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, শুকনো মরিচ দিয়ে ঝাল ঝাল করে ভর্তা বানানো হয়েছে। আজকে আমাদের এই তিন আইটেমের তরকারি, মুরগির মাংসের ভুনা, সাথে রয়েছে ডাঁটা দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করেছি, সাথে রয়েছে ডাঁটার শাকের ভর্তা। আমাদের এই আজকের তরকারির ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। আপনারা আমাকে সাপোর্ট করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর ডাটা দিয়ে বুটের ডাল দিয়ে কার কার পছন্দ তা কমেন্ট করে জানাবেন। ডাটা শাকের ভর্তা কে কে খান তা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের আজকে কার কী তরকারি তাও কমেন্ট করে জানাবেন। আমরা আজকে এই তরকারি দিয়ে খাওয়া দাওয়া করব। আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সফলতা দুয়ারে যায় পৌঁছে যেতে পারি। আপনাদের বিনোদনের জন্য ভিডিও তৈরি করি, আপনারা ভিডিও দেখবেন, আনন্দ পাবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।
আর আমি একটু অসুস্থ, তার জন্য আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে সুস্থ হয়ে আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতো এ পর্যন্ত। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আসবো। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।